অনেক কৃতজ্ঞ, কারণ অনেক সময় নষ্ট করে, আপনাদের মূল্যবান অনেক সময় নষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমাদের আয়োজনে কোনো ত্রুটি বিচ্যুতি হলে নিজ গুণে ক্ষমা করে দেবেন এবং দোয়া করবেন যাতে এই মাহে রমজানে এই সংগঠনটি উত্তরোত্তর বৃদ্ধি পেয়ে একটি শক্তিশালী সংগঠন রূপ নেয় এবং নর্থ বেঙ্গলের উন্নয়নে, বিশেষ করে অবহেলিত উত্তরাঞ্চলের ষোলো জেলার উন্নয়নে এই সংগঠনটি ভূমিকা রাখতে পারে। এই জন্য আপনাদের কাছে আমরা দোয়া চাচ্ছি, মহান রব্বুল আলামিন যেন আমাদের এই দোয়াকে কবুল ও মঞ্জুর করে নেন। ধন্যবাদ।
এক মিনিটে বক্তব্য শেষ করব। এই ইফতারের মাধ্যমে নর্থ বেঙ্গল জার্নালিস্ট ফোরাম একটা ঢাকায় যারা আমরা আছি বা থাকেন, এক সৌহার্দ্য পরিচিতির একটা বিরাট একটা মূল্যায়ন হয়। এটা আমাদের চলার পথে পাথে হয়ে থাকবে। আর একটি বিষয় হলো, অন্য অন্য বঙ্গের চাইতে নর্থ বেঙ্গলের যারা উঁচু পদে আছেন, আমলা হোক কামলা হোক যারাই আছেন, তার কোঅপারেশনটা কম। আমরা সহযোগিতা করি না। একটা নোয়াখালী যদি একটা মেশা থাকে, তারা কীভাবে কোঅপারেশন করে সেটা আমি দেখেছি। কিন্তু আমরা ক্যাম্পের টাইমে নামাবে, আমাদের এই রোজার দিনে আমরা একটু ইয়ে করি, নিয়ত করি যে আমরা সংকীর্ণ মুক্ত হবো এবং আমরা কোঅপারেট হবো একে অপরের প্রতি। এটা আর একটি বিষয়, আমার পূর্ব বক্তার আমি একমত যে সোশ্যাল মিডিয়া কিন্তু প্রিন্ট প্রিন্ট মিডিয়াকে পরাজিত করতে ব্যর্থ হয়েছে। কারণ সোশ্যাল মিডিয়া আস্থা যারা ছিল সেটা আর নেই। সোশ্যাল মিডিয়া যার মৃত্যু হয়নি তাকে মৃত্যু দিচ্ছে, যে জীবিত তাকে মেরে ফেলাচ্ছে, যার ফলে আস্থা আর নেই। এবং প্রিন্ট মিডিয়া একটা ডকুমেন্ট, সব ডকুমেন্ট, কাজেই প্রিন্ট মিডিয়া কোনোদিন মৃত্যু হবে না আমার বিশ্বাস। তবে আমাদের উচিত যে প্রিন্ট মিডিয়া যারা কর্মতে রয়েছে তাদের আস্থা ভাজন অর্জন করা এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করা, কারো তাবাদি না করা, কারো বিরুদ্ধে মিথ্যাচার না করা। ধন্যবাদ সবাইকে।
নাজমুল হক সরকার। আসলে এখানে তো আমি ইউনিয়নের পরিচয় আসি না, আমার বাড়ি পাবনা জেলা নগরবাড়ি ঘাটে। আমি বাংলাদেশ সংবাদ সংস্থায় কাজ করি এবং নর্থ বেঙ্গল সাংবাদিক ফোরামের সাবেক সাধারণ সম্পাদক দুইবারে ছিলাম। এটি হলো পরিচয়। আজকে যারা এসেছে নর্থ বেঙ্গলের তাদেরকে আমিও ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন রাজশাহী বিভাগ সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক দীপক দেব, উনি উনি সমস্যার কারণে কথা বলতে পারেননি। আমি দীপক দা বা রংপুর বিভাগ সাংবাদিক ফোরামের সেক্রেটারি তথা নর্থ বেঙ্গলের যে আমাদের যে প্রেসিডেন্ট সেক্রেটারি সবাই মিলে আগামীতে একত্রে পথ চলবো। আমার নর্থ বেঙ্গলের যে কথা সেলিম রেজা ভাই বললেন, মাহবুব ভাই বললেন, আগামীতে এটা মাথায় রেখে একসাথে পথ চলবো, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আজকের এই অনুষ্ঠানের আয়োজক নর্থ বেঙ্গল জার্নালিস্ট ফোরাম ঢাকার উপস্থিত নেতৃবৃন্দ, সভাপতি এবং মহাসচিব, আজকে আসলে আমি এখানে দাঁড়িয়েছি শুধুমাত্র শুভেচ্ছা জানানোর জন্য। আমার বাড়ি নর্থ বেঙ্গল না, কিন্তু নর্থ বেঙ্গলের আমার অনেক বন্ধু আছে এবং আমি বলবো যে আমার বন্ধুদের মধ্যে নর্থ বেঙ্গলের বন্ধুদের সংখ্যাই বেশি। তো সেই দিক থেকে আমাকে আমন্ত্রণ জানানোর সাথে সাথে আমি উপলব্ধি করলাম যে আমার এখানে আসা উচিত। আমি আপনাদের এই অনুষ্ঠানের সাফল্য কামনা করছি এবং বলবো একটা কথাই যে নর্থ বেঙ্গলের আসলে উন্নয়নের দিক থেকে পিছিয়ে আছে, আপনারা সবাই চেষ্টা করলে এটা অনেক দ্রুত উন্নয়ন হতে পারে। ধন্যবাদ।
মোবারক। আয়োজক সংগঠনের সভাপতি নজমুল হক সরকার ও মহাসচিব তোফাজ্জল হোসেন সহ আমার সতীর্থ সহকর্মী ও সহযোদ্ধা অগ্রজ যারা রয়েছেন তাদের সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা এমন একটি সময় এই রমজানের মাসে সমাগত হয়েছি, এই সময় আমরা দেখেছি যে একটি পত্রিকা বন্ধ করে দেওয়া হয়েছে, আরেকটি পত্রিকা বেঁচে আছে কি মারা গেছে সেটি নিয়েও আসলে প্রশ্নবিদ্ধ একটি জায়গা রয়েছে। আপনারা জানেন যে ঢাকা সাংবাদিক ইউনিয়ন করোনাকালেও ঈদের দিনে বিক্ষোভ করেছিল আমাদের পাওনা আদায়ের জন্য। সেই লড়াই, যে সংগ্রাম অব্যাহত থাকুক, আমরা আমাদের ন্যায্য পাওনা চাই, আমরা অধিকার মর্যাদার প্রশ্নে আপোষহীন থাকতে চাই এবং সেই লড়াইটা যাতে বেগবান করতে পারি সেই কাজে আপনাদের সর্বাত্মক সহযোগিতা দরকার। আমাদের প্রথম বক্তা মাহবুব কামাল যেভাবে বলে গেছেন যে আসলে গণমাধ্যম তার গ্রহণযোগ্যতার জায়গায় কতটুকু টিকে থাকতে হবে, গণমাধ্যম যদি সুস্থ ধারায় চলে তাহলে আসলে গণতান্ত্রিক মূল্যবোধ এবং আমাদের সমাজ জীবনের যাবতীয় সুস্থ ধারা অব্যাহত রাখতে পারে। সেই কাজটি করবার অনেকাংশে দায়িত্ব পেশাদার সাংবাদিকদের। আসুন সেই অধিকার, মর্যাদা এবং পেশায় সমুন্নত রাখার জন্য এক এবং অভিন্ন ভাষায় আমরা কথা বলি, লড়াই করি, সংগ্রাম করি। আমাকে কথা বলবার সুযোগ দেওয়ার জন্য নর্থ বেঙ্গল জার্নালিস্ট ফোরামের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগাম ঈদ মোবারক।